ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
বয়সটা কত আছে ভাই?
বয়স সেটা 8 মাস সামথিং এমন বয়স হবে। এখানে হ্যাঁ, এখানে পরিপূর্ণ বলতে 100% সুস্থ, কোনো রকম সমস্যা হবে না।
পরিপূর্ণ সুস্থ সবল কি? তো প্রথম বাচ্চা 100% সুস্থ সবল আছে। তো ভাই দামটা কত থাকবে এটার?
দাম অনলি 72,000 টাকা প্যাকেজের দাম থাকবে পার।
হ্যাঁ, 72,000 টাকা লটে দাম থাকবে আজকে।
জি জি
তাহলে এটা লট 72,000 টাকা লটের প্রথম নাম্বার গরু থাকলো।
জি জি জি।
তো চলুন আমরা দ্বিতীয় নাম্বার গরুটা দেখে আসি।
হ্যাঁ চলো।
সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার পাকা কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা পাকিস্তানি রাতি ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি রাথি শাহীওয়াল।
কালার দেখলে মাথা নষ্ট, এত সুন্দর কালার।
আসলে একদম খুবই আকর্ষণীয় একটা প্রিন্ট আসছে, দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং গলায় ঝোল লাভি এবং পারফেক্ট।
কোনো দিক দিয়ে কমতি নাই, পরিপূর্ণ সুস্থ সবল।
না না, কোনো দিক থেকে কিনতে হবে না, একেবারে সুস্থ সবল, বিন্দু পরিমাণ অসুখ বিসুখ পাবে না।
বয়সটা কত আছে ভাই এটি?
8 মাসের কাছাকাছি বয়স।
8 মাসের কাছাকাছি বয়স। তো এটারও দাম থাকবে ভাই।
72,000 টাকা।
চলুন আমরা সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ চলেন।
সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা 100% শাহিওয়ালের সার ভাই।
100% শাহিওয়ালের ষাঁড়।
জি জি।
বয়সটা কত আছে ভাই এটার?
বয়স এটা 8 মাসের মতন বয়স হবে।
8 মাসের মতো বয়স আছে। চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, লাভি
হ্যাঁ, খুব সুন্দর গলাতে ঝুল, লাভি কম্বল দিতে, কালার হবে গাঢ় কালার, লাল কালার, সুন্দর কোয়ালিটি একটা সার।
গাঢ় কালার, সুন্দর কোয়ালিটি আছে। তো দামটা কত থাকবে এটার?
দাম এটাও 72,000 টাকা দাম থাকবে।
এটাও লটে 72,000 টাকা দাম থাকবে।
জি জি।
তো চলুন ভাই আমরা সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার 4 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ইন্ডিয়ান নেপালি গিরের সার ভাই।
ইন্ডিয়ান নেপালি গির। এটা
হ্যাঁ, কান মাথা উল্টানো হবে, গলাতে ঝুল এবং লাভি সব দিক থেকে সেরা।
সব দিক থেকে সেরা, মাথাটা টিয়া পাখির মতো উল্টানো দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে মানে এর উপর কোয়ালিটি হয় না, এত সুন্দর কোয়ালিটি।
অরিজিনাল কোয়ালিটি যাকে বলে। তো ভাই এটার বয়সটা কত আছে?
8 মাসের মতন বয়স।
8 মাসের মতো বয়স আছে। তাহলে এটাও দাম থাকবে 72,000 টাকা প্যাকেজের দাম থাকবে।
এটাও 72,000 টাকা প্যাকেজ।
ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে 5 নম্বর গরুটা দেখে আসি।
জি জি। আচ্ছা,
ভাই সিরিয়ালের সর্বশেষ একটা খুব সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ফ্লেকভি সার বাচ্চা ভাই।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা, আসলে চমৎকার প্রিন্টের একটা দেখতে পাচ্ছি,
একবারে প্রিন্ট, মাথা, পাত পা, গেট আপ। আমার জীবনে ফ্লেকভি আসলে আমি কালেকশন করিনি, তো একটা গরু আমি 8টা গরুতে পাইছি, যেটা চমৎকার কোয়ালিটি, মান, গঠন প্রণালী সব দিক থেকে সেরা।
আসলে খুবই সুন্দর দেখতে পাচ্ছি। তো ভাই এটার বয়সটা কত আছে?
এটা 8 মাসের মতন বয়স ভাই।
8 মাস বয়স আছে। এটার দামটা কত থাকবে ভাই?
এটার দাম থাকবে অনলি 72,000 টাকা এটা।
অনলি 72, মানে লটে এই 5টা গরু সবই 72,000 টাকা থাকবে, আর সিঙ্গেল দিলে দামের ভিন্নতা আসবে।
জি জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে চমৎকার কোয়ালিটির 4টা শাহীওয়াল গির এবং ফ্লেকভি দেখতে পারলাম, আর লাস্টে 5 নাম্বারটা। তো সুন্দর এই গরুগুলো যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশ?
আমরা হোম ডেলিভারি দিই।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
জি জি।
আর
আমার ঠিকানা এসেও নিতে পারবে, আবার বাসায় পৌঁছে দেওয়া যাবে।
তো পুরাতন দর্শক তো সবাই আপনাকে চেনে ভাই, নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা।
ঠিকানা হচ্ছে এটা, আমার নাম ইমরান হোসেন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অঞ্চল। আমি কন্টিনিউ শাহিলালের সর্বোচ্চ বেচা কিনা করে আসছি।
আর এই 5টা ছাড়াও তো আপনার আরো গরু আছে, সব আসলে দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আরো জি
তো যাই হোক, দর্শকরা ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু 5টা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।